সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই বেগুনের যে প্রজেক্টটাই, এর আগেও আপনাদের ভিডিও দেখাইছি। তো এখানে জায়গা অল্প, তো অল্প জায়গার কারণে আমি এখানে কিন্তু দুইটা ফসল করি। এই বেগুন গাছটা যখন লাগাই তখন কিন্তু ভরপুর বৃষ্টি হয়। এটা এটা হচ্ছে একটা বৃষ্টি সহনশীল একটা জাত এগ্রো ওয়ানের। আর এখানে কিন্তু মূলত এই বেগুন গাছ লাগানোর পরে আমি চারটে ফসল করছি, দুইবার পাট করা হয়েছে আর দুইবার এই মূলা শাক করা হয়েছে। আমি পাটেরও ভালো দাম পাইছি এবং কি মূলারও ভালো একটা দাম পাইতেছে বর্তমান বাজারে। তাই অনেক ভাই আমার প্রশ্ন করেন যে আমি আপনি এত পরিশ্রম করেন কেন, আপনি আগে চাকরি করতেন, ব্যবসা করতেন তো ভালো ছিল। তো সেই ভাইদের জন্য আজকে আমি এই ভিডিওটা করা। তো আমি আপনাদের একটু শুধু বোঝানোর ক্ষেত্রে বলবো যে এই যে একটা গাছ, আমার এই গাছটা কিন্তু নতুন গাছ। এই যে গাছটা দেখতেছেন, যে বেগুন ধরছে, এটা হচ্ছে নতুন গাছ। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে পুরাতন গাছ। এই গাছটার বয়স দুই বছর। তো বলেন দুই বছর কীভাবে? এর এই বয়স, এই গাছটা আমি তখন প্রথম বেগুন চাষ করি এখানে, তখন এই একটা গাছ এখানে আমি রেখে দিছিলাম, এই যে একটা গাছ। তো ওই পাশে আরেকটা গাছ আছে, ওইটা বয়স হচ্ছে তিন বছর। ওই গাছটা আপনাদের ভিডিও দিয়ে দেখাবো আমি পরবর্তী ভিডিওতে। তো এই গাছটার মধ্যে আমি আপনাদের একটু দেখাই যে মানুষ মানুষের লগে চলাফেরা আমি বিগত অনেকদিন করছি, ব্যবসা বাণিজ্য করছি, চাকরি বাকরি যেহেতু করছি, মানুষের লগে লেনদেন চলাফেরা করলে মানুষের টাকা পয়সা অথবা ব্যবসা বাণিজ্য করলে টাকা পয়সা খাইয়া, হ্যাঁ, এগুলা মন থাকে না, দিতে চায় না, মানুষ বেইমানি করে। আর মানুষ মানুষের লগে তো বেইমানি করে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ বেশি সব মানুষ না, কিছু কিছু মানুষ আছে। তাই আমি সেটাই বোঝাইতে চাইতেছি যে এই গাছটার প্রতি যে আমি পরিশ্রম করছি আর এই গাছটাতে আমি যত্ন নিছি, এই গাছটা আর এই মাটি আমার কিন্তু লগে বেইমানি করে নাই। কারণ এই গাছটার বয়স দুই বছর। আমি আজকা এই গাছটা দেখা, এই গাছটা ঝুলে পড়ছিল, আমি বাইন্ধে দিছি। এই গাছটা দেখা আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আপনাদের একটা মেসেজ দেই যে আসলে পরিশ্রম করলে আর যদি এই গাছপালার যত্ন করেন, অবশ্যই আপনার লগে এই গাছপালা কখনো বেইমানি করবে না। তো এই গাছটার ভিতরে আপনাদের একটু দেখাই আমি যে কতগুলা বেগুন আসছে, অথচ পুরান গাছ এটা। এই যে আমি গুইনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই যে আর একটা সতেরো সতেরো আঠারো উনিশ, আর এই যে এই পাশে বিশ একুশ বাইশটা, বাইশ তেইশটা বেগুন অলরেডি একটা গাছের ভিতরে। আর কত যে করা আসছে। তো এই গাছটার বয়স দুই বছর। তো পর্যাপ্ত পরিমাণ আমি এই গাছটারে কিন্তু যত্ন করছি, যত্ন করছি। আমি যে দুই দিন আগে খুঁটা দিয়ে বাইন্দেও দিছি। তো আমি এটাই বোঝাইতে চাইলাম আপনাদের যে এই গাছপালা আমার লগে আজ পর্যন্ত বেইমানি করে না। আমি আজকে এই কৃষিকাজে প্রায় দুই তিন বছর দুই তিন বছর যাবত জড়িত, মানে ব্যবসা এক প্রকার ব্যবসায় বলা চলে। আমি এই কৃষিকাজ নিয়ে একটা ব্যবসা করতেছি, যে প্রজেক্ট করতেছি। আর এর আগেও আমি গাছের প্রতি অনেকটাই আগে থেকেই খুবই যত্নশীল ছিলাম, গাছের প্রতি খুব আমার আগে থেকেই একটু মানে মায়া ভালোবাসাটা বেশি। আমি গাছপালাকে আগে থেকে যত্ন করতাম। তো ইদানিং আমি দুই তিন বছর যাবৎ আমি এই চাষটা করতেছি, বিভিন্ন ধরনের চাষবাস করতেছি। যেমন বেশিরভাগই করি আমি লতিরাজ বাড়ি ওয়ান যে চাষটা করি। তো এই মেসেজটা আপনাদের দিলাম যে আসলে আমি মানুষের লগে চলাফেরা করছি, আমার লগে অনেক মানুষ আমার লগে বেমানি করছে, দুই নাম্বারি করছে, লেনদেন করছে, টাকা পয়সা মাইরেও দিছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, ওটা বলে বলে দরকার নাই। কারণ আমি এটাই বললাম যে এই গাছ কখনো আপনাদের বেমানি করবে না। এই গাছের যদি যত্ন করেন, মাটিতে যদি ফসল ফলান, তাহলে অবশ্যই আপনার কিছু না কিছু দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।